আজকেও যারা ইসলামের এই বাণী প্রচার করছেন, আমি ইসলাম ইসলামী আন্দোলনের নেতা চরমোনাইয়ের ওনাকে স্মরণ করতে ওনাকে স্মরণ করি এই জন্যই, একজন আল্লাহর ওলি ইশারায় লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ নৈতিকতা সম্পূর্ণ হয়, ইসলামের পতাকা তলে চলে আসে। একটা আত্মশুদ্ধ মানুষ, একটা আত্মশুদ্ধ মানুষ যখন তার এখানে আসে, কোনো চাওয়া পাওয়ার জন্য আসেন। আপনারা কেউ চাওয়া পাওয়ার জন্য আসছেন? কেউ আসেন নাই। সবাই আসছে দিনের খেদমত করার জন্য, রাষ্ট্রটাকে মেরামত করার জন্য। আমার অধিকার, আমার ভোটের অধিকার, দিনের ভোট রাতে হয়ে যাবে, তার বিরুদ্ধে আপনারা আজকে এখানে এসেছেন, ঠিক কিনা? তাই আমি বলতে চাই, প্রত্যেকটি হাক্কানি আলেম এবং হাক্কানি পীর এদেশে আছে, এবং এই পীর মাশায়েখদের কারণেই এদেশ টিকে আছে। আমরা তাই বলতে চাই, এদেশ টিকে থাকবে। এ আল্লাহর জমিনে, এই বাংলার জমিনের মাটির নিচে অনেক পীর মাশায়েখরা শুয়ে আছেন, মাটির উপরে এখনো অনেক জীবিত পীর মাশায়েখরা আছেন। তাদের কারণেই এখনো বাংলাদেশ টিকে আছে, নাহলে বাংলাদেশ অনেক আগেই সিকিম হয়ে যেত, অনেক আগেই সিকিম হয়ে যেত, হয় নাই। তাই আমি একটি কথা বলেই সূরা নিসার একটি আয়াতের সাতাশ নম্বর আয়াতের পঁচাত্তর নম্বর আয়াত একটি দুটি কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করব। রাব্বানা ওয়াজালনানা মিল্লা দুনকা ওয়ালিয়া ওয়াজালনানা মিল্লা দুনকা নাসিরা। এর বাংলা অর্থ হচ্ছে, হে আমাদের সৃষ্টিকর্তা, তোমার নিকট থেকে আমাদের জন্য তোমার খাস বন্ধু কামেল ওলি প্রেরণ করো এবং তোমার নিকট থেকে সাহায্যকারী প্রেরণ করো। এর মধ্য দিয়ে আমরা আজকে আল্লাহর কাছে এই দোয়া করব, আল্লাহ যেন আমাদেরকে ওনার খাস বান্দা এবং বন্ধু বাংলাদেশে প্রেরণ করে বাংলাদেশকে রক্ষা করেন। আগামী দিনে বাংলাদেশের মানুষের যে আন্দোলন সংগ্রাম, যে ভোটের অধিকার, ভাতের অধিকার, বিদেশে লুণ্ঠন করে টাকা পাচারকারীদের যেন এই দেশে বিচার হয়, এইটুকু আল্লাহর কাছে চেয়ে আল্লাহ বাংলাদেশকে হেফাজত করুক, আর আমাদের সবাইকে যেন আল্লাহ হেদায়েত দান করে।